শুভ বিবাহ ধারাবাহিকের Honey Bafna এবার চলে গেলেন না ফেরার দেশে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Honey বাফনার অভিনয় এবং কেমিস্ট্রি দর্শকপ্রিয় হলেও গল্পের মোড় সিদ্ধান্ত নিতে চলেছে অন্য কিছু। হানির পথটা সবসময় লড়াইয়ের। বিক্রয়কর্মীর কাছ থেকে ইভেন্ট ম্যানেজার, তারপর মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং ছোট্ট রোলে প্রথম অভিনয়, এই সংগ্রামের মধ্য দিয়েই পৌঁছেছেন প্রধান চরিত্রে। দর্শকরা সোনামণি সাহার সাথে তার অভিনয় বেশ উপভোগ করছিল। এবার দর্শকরা তাকে হারালো। আশার আলোর কথা হয়তোবা আবার ফিরতে পারে। নির্মাতারা নিশ্চিত করেছে Honey বাফনার চরিত্রটি শুভ বিবাহ ধারাবাহিকে শেষ হতে চলেছে। গল্পের নতুন টুইস্টে Honey বাফনার আলোড়ন আর আমরা দেখতে পাবো না। হ্যাঁ বন্ধুরা, সামনেই আমরা দেখতে পাবো তার চরিত্রটা মারা যাবে, তেমনই নাকি ট্র্যাক আনা হচ্ছে সিরিয়ালে। তবে Honey Bafna মারা গেলে কি আবার গল্পে ফিরবে নাকি সেটা এখনও নিশ্চিত করেনি পরিচালক বা নির্মাতারা। তবে একটা কুচক্রী মহল আবার তার কিছু ছবি ছড়িয়ে দিয়ে বলছে বাস্তবে নাকি Honey Bafna মারা গেছে। বন্ধুরা, বাস্তবে Honey Bafna সম্পূর্ণ সুস্থ রয়েছে। সামনে আমরা সিরিয়ালে দেখতে পাবো তার চরিত্রটা মারা যাবে, তবে সেখানে অনেক নাকি টুইস্ট লুকিয়ে আছে। তোমরা কে কে শুভ বিবাহ ধারাবাহিকটি পছন্দ করো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।